হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরু পালন করতে গিয়ে খামারিরা নানা ধরনের খাবার ব্যবহার করেন তাদের দুধ উৎপাদন বাড়ানোর জন্য এবং খরচ কমানোর জন্য। তবে অনেকেই প্রশ্ন করেন, গরুকে বয়লার ফিড দেওয়া কি নিরাপদ? বয়লার ফিড মুরগির জন্য তৈরি হলেও গরুর জন্য তা কতটা উপযুক্ত? গরুর পুষ্টি চাহিদা সম্পর্কে সঠিক ধারণা না থাকলে এবং অদক্ষভাবে খাদ্য দেওয়া অনেক বড় একটি সমস্যা তৈরি করতে পারে। তাই আজকে আমি আপনাদের জানাবো যে গরুকে বয়লার ফিড খাওয়ানো কেন উচিত নয় এবং গরুর জন্য উপযুক্ত খাদ্য কি হতে পারে। শুরুতে যেটা বলতে চাচ্ছি যে বয়লার ফিড কি। বয়লার ফিড হলো মুরগির জন্য তৈরি একটি শক্তিশালী পুষ্টিকর খাদ্য, যা সাধারণত মুরগির দ্রুত বৃদ্ধি এবং মাংস উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এই ফিডটি সাধারণত উচ্চ প্রোটিন, শর্করা এবং অন্যান্য পুষ্টি উৎপাদনে ভরা থাকে। তবে গরুর পুষ্টির চাহিদা মুরগির থেকে ভিন্ন, কারণ গরু হলো একটি রামিনেন্ট প্রাণী যার পেট সাধারণত চারটি অংশে বিভক্ত থাকে এবং এটি ঘাস ও অন্যান্য উচ্চ ফাইবারযুক্ত খাদ্য হজম করতে সক্ষম। কেন গরুকে বয়লার ফিড খাওয়ানো উচিত নয়? এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে পাচনতন্ত্রের পার্থক্য। অর্থাৎ গরুর পাচনতন্ত্র একটি বিশেষ ধরনের, যা পুষ্টির জন্য ফাইবারকে প্রক্রিয়াজাত করতে সক্ষম এবং বয়লার ফিড মূলত শর্করা এবং প্রোটিনের উপাদান দিয়ে তৈরি, যা গরুর পাচনতন্ত্রের জন্য উপযুক্ত নয়। এর ফলে গরুর হজমের সমস্যা যেমন গ্যাস জমা, পেটের অস্বস্তি এবং খাবার হজমের সমস্যা হতে পারে। দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে পুষ্টির অভাব। গরুর জন্য সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ডায়েটে ফাইবার, প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের সঠিক ভারসাম্য থাকা উচিত। ব্রয়লার ফিডের মধ্যে এই ভারসাম্য নেই। এতে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং ফাইবারের অভাব রয়েছে, যা গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আর তিন নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রুমেন অ্যাসিডোসিস, অর্থাৎ ফিডের অতিরিক্ত শর্করা এবং কম ফাইবার গরুর রুমেনের পিএইচ ভারসাম্য নষ্ট করে, যা রুমেন অ্যাসিডোসিস সৃষ্টি করতে পারে। আর একটা হচ্ছে বৃদ্ধির সমস্যা। যদি গরু অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করে তবে তারা মোটা হয়ে যেতে পারে, যার ফলে বিপাকীয় রোগ সৃষ্টি হতে পারে। আরেকটা যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে দুধ উৎপাদনে ক্ষতি। সঠিক পুষ্টির অভাবে গরুর দুধ উৎপাদন কমে যেতে পারে। আরেকটা হচ্ছে আমাদের সাধারণত হচ্ছে অর্থনৈতিক ক্ষতি হতে পারে। প্রথমে সস্তা মনে হলেও গরুকে বয়লার ফিড খাওয়ানোর ফলে তাদের স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, যা চিকিৎসা খরচ বাড়ায় এবং দুধ উৎপাদনে সংকট সৃষ্টি। এতে আপনার খামারের লাভ কমে যেতে পারে। গরুকে বয়লার ফিড খাওয়ানো একদমই উচিত নয়। এটি তাদের পুষ্টির চাহিদা পূরণে ব্যর্থ হয় এবং দীর্ঘমেয়াদী তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। গরুকে সঠিক এবং সুষম খাদ্য প্রদান করা তাদের সুস্থতা এবং দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করবে। তাই আপনারা সাধারণত যারা খামার করেন আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের খামারের গরুগুলোকে আপনারা যেন বয়লার ফিড না খাওয়ান এবং সাধারণত আপনারা ঘাসের ওপর আমি সবসময় বলি যে ঘাস হচ্ছে আপনাদের যদি ঘাস থাকে তাহলে হচ্ছে গরুর দেখা যাচ্ছে আপনার দানাদার অনেক কম হলে হয়। তাই আপনারা সাধারণত আপনাদের গরুকে যারা বয়লার ফিড খাওয়ার কথা চিন্তা ভাবনা করেন যে বয়লার ফিড খাওয়ানো যাবে বা খুব তাড়াতাড়ি মোটা করব, আপনার আপনাদের এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে এবং আপনাদের খামারের গরুগুলো এগুলো হচ্ছে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি। তাই অন্য কারো কথা না শুনে আপনাদের বিবেক মতো আপনারা কাজ করবেন, যেন আপনাদের গরুগুলো সুস্থ থাকে এই বিষয়ে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।